আসসালাম আলাইকুম প্রিয় ব্রিবান সবাই কেমন আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আমি আবার আপনাদের মাঝে নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি সবাই মনোযোগ দিয়ে গল্পটি শুনবেন ভালো হবে কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে নিলে কোথায় গেল মেয়েটি কয়েক মাস আগের কথা সেদিন প্রবল ঠান্ডা হওয়ায় গায়ে জ্যাকেট পরে বিকেলে বই কিনতে আনন্দর কিল্লায় গিয়েছিলাম শীতের মধ্যে টুপটাপ টুপটুপ করে অল্প অল্প বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে ঠান্ডা আরও বেশি বেড়ে গেল কিছুটা হাড় কাঁপা নিয়ে বই কিনা শেষ করলাম আনন্দরকিল্লা এদিকেই জেএম সেন হলে আমার এক পুরোনো বন্ধু থাকে ভাবতেছি ওর সাথে দেখা করতে যাব ও আবার ঘর থেকে বের হতে চাচ্ছিল না কারণ তখন প্রবাহ প্রবল অনেক শীত আবার কথাই হার মেনে ওকে আমি ঘর থেকে বের নিয়ে আসলাম ঠান্ডা ভাব দূর করার জন্য চা খেয়ে কিছুক্ষণ চায়ের দোকানে আড্ডা দিলাম নানান রকম কথা বলতেছি মনটাকে ভালো করার জন্য তবে চায়ের দোকানে আড্ডা ভালো না জমায় চলে গেলাম ডিসি হিল বেশ বেশ দেখতেছি জুটি আড্ডাই দিচ্ছে নিরিবিলি জায়গা কয়েকটা কেউ কেউ মোবাইল নিয়ে কথা বলছে দেখে যা মনে হলো তা স্বাভাবিক কথা না প্রেম করছে মোটোফোনে এসব দেখে মনটা বেশ অন্যরকম ফুরফুরাই হয়ে গেল কি আজব পরিবেশ শীত পড়তেছে তার প্রতি কোনো খেয়ালই নেই পাশে দেখি ফ্লাক্স নিয়ে চাওয়ালা চা চা করছে কিছু দূর দেখি বাদামওয়ালা ব্যারাকের আগুন দিয়ে বুট বাদাম বিক্রি করছে ওকে বললাম চলো বুট বাদাম খাই আবার অনীহা প্রকাশ করলো জোর করে বললাম চলো খাই বুট বাদাম কিনের সাথে আরও বেশি আড্ডা জমালাম আড্ডা দিচ্ছি ঠিকই কিন্তু চোখ আমার সবখানে কে কি করতেছে না করতেছে লক্ষ্য করতেছি দেখি একটা দম্পতি তার মেয়েকে নিয়ে ডিসি হিলে মঞ্চে থাকা জায়গায় বসে তারা তারা কথা বলতেছে আবার একটা ছেলে একটা মেয়ের হাত ধরে হাঁটাহাটি করছে হঠাৎ দেখি একটা মেয়ে গেট দিয়ে ঢুকে একলা একলা কিছুক্ষণ ঘোরাঘুরি করতেছে ওর সাথে পাশে কেউ নেই আমাদের পাশে থাকা বসার জায়গায় কিছু দূরে বসে আছে মেয়েটার সাথে দেখি আসলেই কেউ নেই কিন্তু রাত তো হয়ে এলো শীত পড়তেছে একলা একলা বসে থাকা মানে কি গায়ে কোনো শীতের কাপড়ও নেই সালোয়ার কামিজ পরা মেয়েটি চেহারাটা পরিষ্কার বোঝা যাচ্ছে না আপসা আপসা আলোতে কিছুটা দেখছি আচ্ছা চাক নিজের কাজে মন দিলাম আমার বন্ধু আমার সাথে বক বক করে কথা বলেই যাচ্ছে আমি কোনো ওর কথা শুনছি না শুধু দেখছি এদিক ওদিক কেউ কেউ দেখছি মুক্ত উদাস মনে সিগারেট টানছে আবার কেউ কেউ দেখছি চলেই যাচ্ছে নিজ নিজ গন্তব্যস্থলে প্রায় খালি হয়ে এলো জায়গাটা কিন্তু মেয়েটি বসেই আছে জায়গাটা আর নিরাপদ না ভেবে বের হয়ে এলাম কারণ রাত তখন সাড়ে নয়টা আমার বন্ধুর সাথে রাস্তায় গল্প করে এসে ওকে বিদায় দিয়ে আবার আনন্দর কিল্লায় আসলাম আমার বাসা কাপতাই রাস্তার মাথা পরে কাজীর হাট ভিতরের গলিতে এক কালুর হাট বাস ধরতে হবে কিন্তু এত দূরে বাস পাওয়া মুশকিল আনন্দ জায়গাটাও দেখি থমথমে মানে একটা সংশয় হলো অন্য দিন তো এভাবে থাকে না কিন্তু আজ কেন এসব কথা চিন্তা করতে করতে চিন্তা বাদ দিয়ে বাস আসার প্রতি মনোযোগ দিলাম কোনোটা বাস যাচ্ছে না যাও যাচ্ছে বহুদ্দার হাট পর্যন্ত ভেঙে ভেঙে যাওয়া অনেক কষ্টকর তাই আরও কিছুক্ষণ অপেক্ষা করতে থাকলাম কিছুক্ষণ দেখি একটা নতুন বাস কালোর ঘাট কালোর ঘাট বলে চিৎকার করছে আবারও মনে সংশয় হলো এত বড় বাস এতটাতে এত সহজে যায় না বাসটা বেশ নতুন বাসে উঠে পিছনে সিটে গিয়ে বসতে দেখি ওই সেই মেয়েটি যাকে আমি একলা একলা ঘোরাঘুরি করতে দেখেছি ডিসি হিলে কিন্তু ওই মেয়েটি এই বাসে আসলো কিভাবে এই বাস তো নিউ মার্কেট থেকে আসছে তাহলে মনে আমার অনেক প্রশ্ন গুরফা খাচ্ছে প্রশ্নেরা আমার কাছে আসছে আর যাচ্ছে আজব চিন্তারা আমার পাশে এসে বসে আছে কিন্তু না ভেবে উপায় কী চিন্তার তো বিষয় যাই হোক আমি আমার সামনের দিকে ফিরে তাকালাম বাস ছেড়ে দিয়েছে আমি বাসের জানালার দিকে তাকিয়ে রইলাম বাস ড্রাইভার পিছনের দিকে লাইট জ্বালিয়ে দিয়েছে কিছুক্ষণ পর আমি মেয়েটির দিকে তাকিয়ে আছি বাহ বেশ সুন্দর মেয়েটি তখন অন্ধকারে ভালোভাবে দেখা যায়নি বয়স আর কত হবে আনুমানিক 20 21 হবে হয়তো ওর দিকে নাচেও ও না বেশ অপরূপ দেখতে কিন্তু এভাবে তাকিয়ে থাকলে নিশ্চয়ই অন্য কিছু মনে এনে সন্দেহ করবে কেমন জানি দেখতে মেয়েটি একবার তাকিয়ে থাকলে দেখতে অনেক সুন্দর লাগে আবার আরেকবার তাকিয়ে থাকলে মনে হয় অদ্ভুত ধরনের বিকৃতি চেহারা ঠিক থাকাতে যেন ভয় হয় খেয়াল করে দেখি ওর চোখ মুখ জল করছে হাতগুলা দেখতেই বা কীরকম ওরা অদ্ভুত ধরনের গতিতে চলছে আমার তো ঠান্ডায় যাই অবস্থা গায়ে জ্যাকেট পরেও নিস্তার পাচ্ছি না কিন্তু মেয়েটি ঠান্ডা সহ করছে কিভাবে মেয়েটির কপালে তাকালে মনে হয় ঘামের বৃষ্টি জরছে এভাবে করতে করতে সব যাত্রী কোনো সময় নেমে গিয়ে কমে গেছে টের পাইনি এত বড় বাসের মধ্যে আমরা চারজন বাস ড্রাইভার আর কন্ডাক্টার এদিকে আমি আর সেই মেয়েটি বাইরে তাকিয়ে দেখতেই দেখি কাপ্তাই রাস্তার মাথা চলে এসেছি বাস আর কালোর ঘাট যাবে না কারণ কালুরঘাট যাওয়ার মতো যাত্রী নেই বাস থেকে নামতেই দেখি রাস্তার চারদিকে সবসময় কেউ কোথাও নেই কন্ডাক্টারকে টাকা দিয়ে আমি মেয়েটির আগে হাঁটা দিলাম প্যান্টের পকেট থেকে মোবাইল বের করতে গড়িতে দেখি রাত এগারোটা আঠান্ন এত রাত হয়ে গেছে নিজেও বিশ্বাস করতে পারছি না সামনের দিকে ফিরে তাকাতেই দেখি মেয়েটি কোনো সময় আমার আগে ক্রস করে হাঁটা শুরু করে আমার আগে আসে ভাবতেই পারছি না এত তাড়াতাড়ি ক্রস করলো কিভাবে। আমি তো মেয়েটির আগেই ছিলাম অবাক চোখে পিছন দিকে ফিরে তাকাতেই দেখি পিছনে সেই বাসটিও নেই এত অল্প সময়ের মধ্যে গেল কিভাবে। অন্তত বাসটির ইঞ্জিনের শব্দও তো শোনা যেত অথচ শুনতেই পেলাম না আমি আবার সামনের দিকে ফিরে তাকাতেই দেখি মেয়েটির হাঁটা চলা অন্যরকম ঠিক স্বাভাবিক মেয়েদের মতো না আমি মেয়েটি থেকে বিশ হাত দূরে ভালো করে খেয়াল করতে দেখি মেয়েটি থেকে কি যেন আস্তে আস্তে গলে গলে যাচ্ছে আমি তো ভীষণ ভয়ে বয়ে আছি কারণ রাস্তার আশেপাশে কোনো জনমানব নেই নিস্তব্ধ জায়গায় শুধু আমি আর মেয়েটি হাঁটছি হাঁটতে হাঁটতে দেখি মেয়েটি কেমন যেন রূপ পরিবর্তন হচ্ছে আমি ভূত পেত নিয়ে এসব বিশ্বাস করি না কিন্তু আমার চোখের সামনে কি এসব ঘটে যাচ্ছে নিজেই তা বিশ্বাস করতে পারছি না আমার মাথা তখন ঝিমঝিম করছে শীতের মধ্যেও আমার শরীর ঘাম জড়ছে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না কারণ আমার আর এক হাতে বইয়ের বোঝা হঠাৎ চোখের পলকে দেখি মেয়েটি নেই দাও হয়ে গেল মেয়েটি আমি আর হারতে পারনা আমি আর হারতে না পেরে চোখে মুখে অন্ধকার দেখছি রাস্তায় পরে যাওয়ার মতো অবস্থা আলোকিত রাস্তার স্ট্রেট আমাকে করতে পারছে না সবকিছু পরিয়ে যাবার উপক্রম আকাশের দিকে তাকাতেই দেখি আকাশে একটা তারাও নেই সব শূন্য আমি নিশ্চুপ ভয়ে ভয়ে আমার বাসার দিকে এগোতে থাকলাম বাসায় পৌঁছাতে শুকনা জায়গায় একটা বিশ্ল আচারও খেলাম তবে ভাগ্য ভালো পড়ে যায়নি বাসায় গিয়ে অন্য কিছু না ভেবে সোজা ঠান্ডা পানি খেতে লাগলাম ভাবতে লাগলাম আজকে কি হলো যা আমার জীবনে কঠিনই কিন্তু মনে আমার এখনও প্রশ্ন মেয়েটি গেল কোথায় আচ্ছা বন্ধুরা আমার গল্পটি যদি ভালো লাগে একটি লাইক একটি শেয়ার একটি কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে এবং পেজে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না আমি নতুন আমাকে অবশ্যই সাপোর্ট করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম